দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপাইতোর এলাকা থেকে। দর্শক আজকে আমার Bochaganj Riyaj T V YouTube channel থেকে হাই ইলেকট্রিশিয়ানের আজকে চারটি গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর আজকে যে চারটি গরু দিব এবং দুধের গরু এবং হাই ইলেকট্রিশিয়ানের গরু। তো আমরা প্রথমে এক নম্বরের গাভী দর্শক, এটা বাচ্চাটা দেখেন, বাচ্চা একবারে ফ্লেকভি, বাচ্চাটার বকনা, জাত হলো ফ্লেকভি। গরুটা ছয় দাঁত বয়স, তৃতীয় বিয়ানের গাভী। আর গরুটার দুধ আছে দুই টাইমে সাত লিটার দুধ গ্যারেন্টি দর্শক। দুই টাইমে সাত লিটার দুধ হলে কিনবে, নাহলে কিনবে না। জাত হলো ডাইরেক্ট ক্রস। এটা হলো এক নম্বরের গাভী। কিন্তু বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চাটা মাশাল্লাহ, বাচ্চাটার বয়স দেড় মাস, দেড় মাস বয়স, দেড় মাসে বয়স। বাচ্চাটা দেখেন, ফ্লেকভির যেগুলো বৈশিষ্ট্য লাগে তা বাচ্চাটার মধ্যে বৈশিষ্ট্যগুলো আছে। এটা হলো এক নম্বরে। আর এটা হলো দুই নম্বরে গাভী দর্শক। এটা হলো ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চাটা এখনো নাভিটা আছে। গরুটার বয়স নতুন জন একবারে, তৃতীয় বাচ্চা এটা, তৃতীয় বাচ্চা। গরুটা উচ্চটা হাইটটা দেখেন, গরুটা দুধ আছে দশ প্লাস গ্যারেন্টি। দশ লিটার দুধ হলে কিনবেন, না হলে কিনবেন না দর্শক। দশ লিটার দুধ গ্যারেন্টি দিলাম, যদি দশ লিটার দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না। এটা হলো তৃতীয় বিয়ান, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা, গরুটা একবারে ক্রস, একবারে ক্রস, গরুটা হাইট একবারে ডবল বডির গরু। এটা হলো দুই নম্বরে। আর এই পাশে হলো তিন নম্বরে শাহিওয়াল সিন্ধি, একবারে বয়স আগর থেকে দাঁত ভাঙছে, প্রথম বিয়ানের বাচ্চা। প্রথম বিয়ানে গরুটা দুধ আছে দর্শক সাত লিটার গ্যারান্টি। এই যে বাচ্চা হলো এটা বকনা। গরুটা বাটগুলা দেখেন, বাট চারটা দেখেন, চারটা বাট একবারে চার জায়গায়। সাত লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। গরুটা কিন্তু প্রথম বিয়ান, প্রথম বিয়ানের গাভী এটা কিন্তু। গরুটা একবারে শাহিওয়াল সিন্ধি। আর গরুটা দুধের রাজা, এরকম গরু দুধ দহন করতে দেন না দর্শক, এটা যেখানে মন সেখানে দহন করবেন। প্রথম বাচ্চা একবারে। এটা হলো তিন নম্বরে গাভী। আর এই পাশে দর্শক, এই যে পাশে একটা শাহিওয়াল, এটা হলো শাহিওয়াল, বাচ্চাটা হলো ষাঁড়। এই যে বাচ্চা, এটা বাচ্চাটা এখনো নাভিটা পড়ে নাই, বাচ্চা কিন্তু শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর এই গরুটার দুধ আছে ছয় লিটার দুধ গ্যারান্টি। ছয় লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। এই যে ওলানের শেডটা দেখেন দর্শক, গরুটার বডিটা দেখেন একবারে ডবল বডির গরু। গরুটার বডিটা দেখেন আগা গোড় একবারে সমান। গরুটার মাংস আছে দর্শক চার মনের কাছাকাছি।
গরুটা দেখছেন, গরু খালি কিনলে হবে না দর্শক, যে কোনো গরু দুধ দেখে যে কোনো জিনিস সব কিছু দুধ মিলিয়ে নিতে হবে দর্শক। আর আজকে এই গরুগুলো আমার দাম থাকবে সীমিত দামে, এগুলো আজকে অফার দিব একটা। আমরা দর্শক দুধের কথা বললাম। প্রথমে এই গাভীটা এক নম্বরের গাভী, বাচ্চাটা ফ্লেকভি বকনা, বয়স ছয় দাঁত, সাত লিটার দুধ গ্যারেন্টি। এটার দাম থাকবে দর্শক দামাদামি করলে একশো পঁয়ত্রিশ, দামাদামি না করলে এক লক্ষ বিশ হাজার ফিক্সড দাম, এক লক্ষ বিশ হাজার। এটার দাম থাকলো এক লক্ষ বিশ। এই পাশে এটা বাচ্চাটা হলো ষাঁড়, দুধ আছে দশ, গরুর জাত ক্রস। এটার দাম থাকবে এক পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হলে গরুটা বিক্রি হবে দর্শক। আর এখানে বেশি দামাদামি করবো না, কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন দর্শক। গরুটা দামাদামি করলে এক লক্ষ ষাট, দামাদামি না করলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর এই পাশে হলো শাহিওয়াল সিন্ধি, বয়সে দুইটা, বাচ্চা হলো বকনা, দুধ আছে সাত, এটার দাম থাকবে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ। এটার দাম দিলাম এক লক্ষ বিশ হাজার। কারো যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি যে দামে দিই দর্শক, আপনারা আমার জায়গায় বা অন্য জায়গায় শুধু গরুগুলোর দাম মিলাবেন। যদি আমার জায়গায় কম হয়ে থাকে তাহলে আমার জায়গায় কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। যদি আমার থেকে আরও কোনো সস্তা যদি দিতে পারে তাহলে আপনারা অন্য জায়গায় কিনবেন, আমার কোনো আফসোস নেই। এটা হলো চার নম্বরে শাহিওয়াল, বাচ্চাটা হলো ষাঁড়, এটার দাম থাকবে দর্শক এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো আর এক লক্ষ বিশ। আর কোনো দর্শক ভাই যদি এই দুই এই দুইটা গাভি এক জায়গায় কিনতে চায়, এক জায়গা কিনলে দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার ফিক্সড দাম, দুই লক্ষ পঁচিশ হাজার ফিক্সড এই দুইটা গাভি এক জায়গায় যদি কিনে। আর আজকে যে দাম দিলাম দর্শক, আপনারা আমার জায়গায় বা অন্য জায়গায় গরুর দাম মেলাবেন বা হাটে দাম মেলাবেন। যদি আমার জায়গায় কম হয়ে থাকে তাহলে আমার জায়গায় কিনবেন, নাহলে কিনবেন না। এটা একটা বকনা আর একটা ষাঁড় বাচ্চা দিলাম। এটা কিন্তু বয়সে দুইটা, এটা হলো বয়সে দুইটা, বাচ্চাটা বকনা, গরুটা দুধ দেখতে হবে দর্শক। যে কোনো গরু সব কিছু মিলাই নিতে হবে। যদি দুইটা এক এক জায়গায় নিতে চায় দাম দিলাম দুই লক্ষ পঁচিশ হাজার। আর এই পাশে এগুলো দাম দিলাম, এটা দাম দিলাম একশো পঁয়ত্রিশ, আর এটার দাম দিলাম এক লাখ বিশ। তো দর্শক আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যেখানে গরু কিনেন না কেন অবশ্যই আপনারা দেখে শুনে গরু কিনতে হবে। এই যে গরুগুলোর দাম দিলাম এক লক্ষ বিশ হাজার, এই গরুটা এই গরুটা বর্তমান বিক্রি আছে, বর্তমান বাজারে বিক্রি আছে। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বর্তমান ছয় মাস পারলে বাচ্চাটা বিক্রি হবে আশি হাজার টাকা, গরুটা বিক্রি হবে আশি হাজার, এক লক্ষ ষাট হাজার। যখন তখন গরুটা যখন তখন টাকা মনে হয় আপনাদের আটকা থাকলো। গরু আপনারা খালি গরু কিনলে হবে না, এই ছোটো দিয়ে আপনারা খামার শুরু করেন, জীবনে লস হবে না।
যে কোনো গরু আপনারা ছোটো দিয়ে খামার শুরু করবেন দর্শক, ছোট দিয়ে শুরু করবেন খামার, ইনশাল্লাহ আপনাদের লাভবান হতে পারবেন। আর আজকে গরুগুলো সব গরু মিডিয়াম, বেশি উচ্চা না বেশি ছোট না, সব গরু একবার দুধের গরু গরুগুলো দিলাম। এই গরুগুলো দিয়ে আপনারা একটা কিস্তি চলবে এবং একটা স্বাভাবিক সংসার চলবে যেগুলো দিলাম। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bochaganj রিয়াজ টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আপনারা আরও ভালো মানের ভিডিও পেতে থাকবেন। তো দর্শক আল্লাহ হাফিজ।